সানোয়ার ভাই, আপনি এখানকার বাঁশ নিয়ে কিছু বলেন।
আচ্ছা, আপনারা যারা সাজেক আসবেন বাঁশের কথা কিন্তু বলবেন না। উঠতে বাস, বসতে বাস, শুতে বাস, খাইতে বাস, যেখানে শোবেন সেটা বাঁশের উপরে। খাবেন ব্যাম্বুটি, খাবেন ব্যাম্বু চিকেন, মগ কিনবেন ব্যাম্বু, সব কিছুর মধ্যে ব্যাম্বু। বাঁশ আপনাকে দেবেই দেবেই, সাথে কুঞ্চিটা বাদ দিয়ে দেবে, তবে বাঁশ কনফার্ম।
দোকানে যাবেন যখন
বাঁশ আপনি কনফার্ম পাবেন, কুঞ্চিটা বাদ দিয়ে পাবেন,
তবে আশ্চর্য একটা বিষয়,
বাকিটা সব কিছুই বাঁশ পাবেন।
যে বাঁশ সাধারণত কেউ নিতে চায় না, কিন্তু এখানে এসে সবাই আনন্দের সহিত নেয়।
সবাই বাঁশ দেয় আর খাই। যাক, বাঁশের সবার
ধন্যবাদ সানোয়ার ভাই এবং শাহিন ভাইকে বাঁশ সম্বন্ধে, সাজেকের বাঁশ সম্বন্ধে এত সুন্দরভাবে বলার জন্য।
আজকে আসলে বাঁশের বাড়ি না, বাঁশের তো রিসোর্ট গুলো বাঁশ দিয়ে বানানো সবকিছু। এটা এই যে বাঁশটা দেখালেন না, এই যে বাঁশ
এই সেই বাঁশ, এই যে সে বাঁশ,
দেখেন খুব সুন্দরভাবে তৈরি করা, যেন কোনো সমস্যা না হয়।
তো দিলাম মায়ের জিনিস পর পর খালি বাঁশ খাচ্ছে নাই।
এটাও তো বাঁশ, তাই না?
হ্যাঁ, এইগুলা এটা ওই যে বিভিন্ন বড় লোকের বাসায় দেখা যায় স্যার, রুমে ইচ্ছাকৃত ভাবে।
এটাও একটা সৌন্দর্য বর্ধনকারী বাঁশ।
হ্যাঁ, সৌন্দর্য বর্ধনকারী বাস। বাস কুঞ্চি
এই যে ঘাস ফুল নাকি বলে তো না, ওই যে কাশফুল, এই এটা হচ্ছে কাশফুল,
এটা কি নিয়ে বুঝলেন নাকি?
ধরে বসছে।
এটা হচ্ছে কাশফুল।
এই যে।